আসসালামু আলাইকুম। BD English চ্যানেলের টেন্স নিয়ে আলোচনার তৃতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, গত পর্বে আমরা প্রেজেন্ট টেন্সের চারটি প্রকারভেদ, সংজ্ঞা, গঠন প্রণালী এবং উদাহরণ জেনেছিলাম। ডিয়ার স্টুডেন্টস, আজকের পর্বে আমরা পাস্ট টেন্সের অর্থাৎ অতীতকালের চারটি প্রকারভেদ, সংজ্ঞা, গঠন প্রণালী এবং উদাহরণ জেনে নিব। ডিয়ার স্টুডেন্টস, তাহলে শুরু করা যাক। পাস্ট টেন্সের চারটি প্রকারভেদ হচ্ছে past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. Dear students, past indefinite টেন্সের সংজ্ঞা হচ্ছে কোনো কাজ অতীতকালে শেষ হয়েছিল এরূপ বুঝালে তার কালকে পাস্ট ইনডিফিনিট টেন্স বলা হয়। ডিয়ার স্টুডেন্টস, বাংলা ক্রিয়াপদের শেষে যদি ল, লাম, নি, নাই ইত্যাদি থাকে তখন উক্ত বাক্যটিকে অর্থাৎ উক্ত সেন্টেন্সটিকে পাস্ট ইনডিফিনিট টেন্স হিসেবে ধরা হয়। ডিয়ার স্টুডেন্টস, পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন প্রণালী অর্থাৎ স্ট্রাকচার হচ্ছে subject plus verb two plus object, অর্থাৎ মূল ভার্বের পাস্ট ফর্ম। ডিয়ার স্টুডেন্টস, উদাহরণ হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছি ক্রিয়াপদের শেষে লাম রয়েছে, সুতরাং উক্ত বাক্যটি পাস্ট ইনডিফিনিট টেন্সের। আমি বাজারে গিয়েছিলাম, I went to market. এখানে আই হচ্ছে সাবজেক্ট, ওয়েন্ট হচ্ছে মূল ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ আমরা জানি গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে gone. So I went to market, এখানে মার্কেট হচ্ছে অবজেক্ট। ডিয়ার স্টুডেন্টস, সে গতকাল স্কুলে যায়নি। He did not go to school yesterday. সে গতকাল স্কুলে যায়নি। ডিয়ার স্টুডেন্টস, পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার অর্থাৎ গঠন প্রণালী অনুযায়ী তোমরা এভাবে আরও বাক্য তৈরি করবে। এরপর past continuous tense. Past continuous টেন্সের সংজ্ঞা হচ্ছে কোনো কাজ অতীতকালে হচ্ছিল বা চলছিল এরূপ বুঝালে তার কালকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলা হয়। ডিয়ার স্টুডেন্টস, ক্রিয়াপদের শেষে তেছিল, তেছিলে, তেছিলাম ইত্যাদি থাকলে তখন উক্ত বাক্যটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের হয়। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী অর্থাৎ স্ট্রাকচার হচ্ছে subject plus was were plus ভার্বের সাথে ING plus object. Dear students, subject যদি সিঙ্গুলার নাম্বার হয় তখন ওয়াজ বসে এবং সাবজেক্টটি প্লুরাল হলে ওয়্যার ব্যবহার করা হয়। ডিয়ার স্টুডেন্টস, আমরা একটু উদাহরণ দেখে নিই। আমি বই পড়তেছিলাম। আমরা দেখতে পাচ্ছি ক্রিয়াপদের শেষে তেছিলাম রয়েছে, অর্থাৎ উক্ত বাক্যটি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের। আমরা স্ট্রাকচার অনুযায়ী বাক্যটিকে সাজিয়ে নিলাম। I subject singular form, এই জন্য আমরা ওয়াজ ব্যবহার করেছি। এরপরে মূল ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ এখানে কাজ হচ্ছে পড়া। সো রিড হচ্ছে মূল ভার্ব, এর সাথে আমরা আইএনজি ব্যবহার করেছি reading. I was reading book, আমি বই পড়তেছিলাম। এরপর তুমি গানটি গাইতেছিলে। You were singing the song, তুমি গানটি গাইতেছিলে। ডিয়ার স্টুডেন্টস, লক্ষ্য করো আমরা ইউর পরে ওয়্যার ব্যবহার করেছি। এখানে বিষয় হচ্ছে second person you, your, yours এদের সাথে প্লুরাল ভার্ব ওয়্যার ব্যবহার করা হয়, অর্থাৎ সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন ওয়াজ ব্যবহার করবে, সাবজেক্ট যদি সেকেন্ড পারসন অথবা প্লুরাল হয় তখন ওয়্যার ব্যবহার করবে। ডিয়ার স্টুডেন্টস, আমরা পরবর্তী উদাহরণটি দেখে নিই। তারা বাজারে যাইতেছিল। এখানে সাবজেক্ট হচ্ছে তারা, দে, দে হচ্ছে প্লুরাল সাবজেক্ট, আমরা এর সাথে ওয়্যার ব্যবহার করব, they were going, অর্থাৎ এখানে কাজ হচ্ছে যাওয়া। সো মূল ভার্বের সাথে আমরা আইএনজি ব্যবহার করব, গোয়িং টু মার্কেট, তারা বাজারে যাইতেছিল। ডিয়ার স্টুডেন্টস, তোমরা এভাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের আরও উদাহরণ তৈরি করে নিবে। এরপর past perfect tense. Dear students, past perfect টেন্সের সংজ্ঞা হচ্ছে অতীতকালে একটি কাজের পূর্বে আরেকটি কাজ সংঘটিত হয়েছিল এরূপ বোঝালে তার কালকে পাস্ট পারফেক্ট টেন্স বলা হয়।
এক্ষেত্রে একটি নোট হচ্ছে, যে কাজটি আগে হয় তার পাস্ট পারফেক্ট হয় এবং যে কাজটি পরে সংঘটিত হয় তার পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। ডিয়ার স্টুডেন্টস, পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus had plus verb three, অর্থাৎ ভার্বের past participle form plus object. Dear students, দুটি কাজের যে কাজটি আগে সংঘটিত হবে তার পাস্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ উক্ত গঠন প্রণালী অনুযায়ী বাক্যটিকে সাজাতে হবে। এরপর যে কাজটি পরে সংঘটিত হবে তার পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, অর্থাৎ subject plus verb two plus object হবে। ডিয়ার স্টুডেন্টস, আমরা উদাহরণ লক্ষ্য করি। গাড়ি ছাড়ার পূর্বে আমরা স্টেশনে পৌঁছেছিলাম। খেয়াল করো, গাড়ি ছাড়া একটা কাজ, আমাদের স্টেশনে পৌঁছানো আর একটা কাজ। এখানে দুটি কাজের পূর্বে যে কাজটি আগে সংঘটিত হয়েছে, অর্থাৎ আমরা স্টেশনে পৌঁছেছিলাম, উক্ত বাক্য অংশটিকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী সাজাবো। আমরা we had এরপরে পৌঁছেছিলাম, অর্থাৎ ভার্ব হচ্ছে পৌঁছানো, রিচ এর পাস্ট পার্টিসিপল ফর্ম হবে রিচড। We had reached, আমরা পৌঁছেছিলাম, the station, আমরা স্টেশনে পৌঁছেছিলাম। বিফোর পূর্বে, the train left, গাড়ি ছাড়ার পূর্বে, অর্থাৎ উক্ত বাক্যে পরের কাজটি হচ্ছে গাড়ি ছাড়া। সো the train, গাড়ি বা ট্রেন লেফট। ডিয়ার স্টুডেন্টস, আমরা আরেকটি উদাহরণ দেখে নিই। ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল। ডাক্তার আসা একটা কাজ, রোগী মারা যাওয়া আরেকটি কাজ। সো ডাক্তার আসার পূর্বে কিন্তু রোগীটি মারা গিয়েছে, সুতরাং রোগী মারা গেল উক্ত বাক্য অংশটিকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুযায়ী সাজাবো। The patient subject had died, মারা গেল। দেখো, ডাক্তার আসা এই কাজটি কিন্তু পরে সংঘটিত হয়েছে। আমরা জানি যে কাজটি পরে হয় তার পাস্ট ইনডিফিনিট হয়, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্ব টু হয়। সো এখানে সাবজেক্ট হচ্ছে the doctor, এরপরে ভার্ব হচ্ছে কাম, আর এই কামের ভার্ব টু অর্থাৎ পাস্ট ফর্ম হচ্ছে came. So the doctor came. Dear students, তোমরা এভাবে আরো বাক্য তৈরি করবে।
এখন আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সংজ্ঞা, স্ট্রাকচার এবং উদাহরণ জেনে নিব। Dear students, past perfect continuous টেন্সের সংজ্ঞা হচ্ছে অতীতে একটি কাজ আরম্ভ হয়ে দীর্ঘ সময় ধরে চলছিল এরূপ বুঝালে তার কালকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলা হয়। Dear students, past perfect continuous টেন্সের গঠন প্রণালী অর্থাৎ স্ট্রাকচার হচ্ছে subject plus had been plus মূল ভার্বের সাথে ING plus object. Dear students, আমরা উদাহরণ দেখে নিই। আমি 2 ঘন্টা যাবৎ পড়িতেছিলাম। I had been reading for 2 hours. আমি 2 ঘন্টা যাবৎ পড়িতেছিলাম। সাবজেক্ট হচ্ছে আই, আমি, হ্যাড বিন স্ট্রাকচার অনুযায়ী হ্যাড বিন, কাজ হচ্ছে পড়া, সো রিড এর সাথে আইএনজি, রিডিং ফর যাবৎ 2 আওয়ার্স 2 ঘন্টা যাবৎ। রহিম 1 ঘন্টা যাবৎ অঙ্ক করিতেছিল। রহিম হ্যাড বিন ডুইং করিতেছিল, সামস অঙ্ক করিতেছিল, ফর যাবৎ অ্যান আওয়ার 1 ঘন্টা যাবৎ অঙ্ক করিতেছিল। ডিয়ার স্টুডেন্টস, তোমরা এভাবে স্ট্রাকচার অনুযায়ী আরও উদাহরণ তৈরি করে নেবে। তোমাদের কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবে। ডিয়ার স্টুডেন্টস, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।